পশ্চিম মেদিনীপুরের গড়বেতা থেকে প্রয়াগরাজের উদ্দেশ্যে রওনা দিয়েছিলেন গড়বেতার নলেপা এলাকার বাসিন্দা প্রণব সাহা সহ তার স্ত্রী শ্যামলী সাহা এবং তাদের দুই সন্তান। এছাড়া হুগলির গোঘাট থেকে প্রণব সাহার শালী পিয়ালি সাহা সহ আরও দুজন ছিলেন বলে জানা গিয়েছে। শুক্রবার রাত্রি একটা চল্লিশ নাগাদ বিহারের ধানবাদে পথ দুর্ঘটনার কবলে পড়ে তাদের প্রাইভেট কারটি। দাঁড়িয়ে থাকে একটি লরির পিছনে ধাক্কা মারে। ঘটনাস্থলে ড্রাইভার সহ চারজনের মৃত্যু হয়েছে বলে জানা গিয়েছে। পরে প্রণব ও শ্যামলী সাহার দুই শিশু কন্যার মৃত্যু হয়, গুরুতর আহত রয়েছেন আরও একজন। ড্রাইভারের নাম শেখ রাজন আলী, হুগলির গোঘাট এলাকার বাসিন্দা। সকালে এই ঘটনার খবর আসে গড়বেতায়। খবর পেয়ে ঘটনাস্থলের উদ্দেশ্যে রওনা দেয় পরিবারের সদস্য সহ এলাকার বাসিন্দারা। তবে এই ঘটনায় শোকের ছায়া নেমে এসেছে গড়বেতার নলেপা গ্রামে।
ঘটনাটা প্রয়াগরাজ সকল মানুষ যেমন যাচ্ছে, আমার নলপা গ্রামের এরাও যাচ্ছিল, তাদের সাথে ওনাদের আত্মীয় কামারপুকুরে বাড়ি, তেনারাও যাচ্ছিলেন। মাঝ রাত্রে আমরা যেটা বিশ্বস্ত সূত্রে জানতে পারি যে রাত্রি আড়াইটা তিনটা নাগাদ ধানবাদের কাছে গাড়ি দুর্ঘটনার কবলে পড়ে এবং সেইখানেই স্পটে চারজন মারা যান। তার মধ্যে আমাদের নলপার দুজন একই পরিবারের স্বামী স্ত্রীতে মারা গেছেন এবং তাদের বাচ্চারা দুটি বাচ্চা নার্সিংহোমে ভর্তি আছে, জেপি নার্সিংহোমে। এবং অনুরূপভাবে ওনার যে আত্মীয়, সেই আত্মীয় সম্পর্ক প্রণববাবুর সম্পর্কে শালী, তিনি মারা গেছেন স্পটে এবং গাড়ির যে চালক, সেই গাড়ির চালকও মারা গেছেন স্পটে। এবং প্রণববাবুর শালপতি ভাই এবং একটি বাচ্চা, তারাও নার্সিংহোমেই ভর্তি আছে, ওই জেপি নার্সিংহোমে। আমরা সকালে খবর পাওয়ার সাথে সাথে নলপা গ্রামে গিয়ে পৌঁছাই এবং পরিবারকে আশ্বস্ত করে আসি এবং সাথে সাথে আমি আমাদের পশ্চিম মেদিনীপুর সাংগঠনিক জেলার সভাপতি সুজয় হাজরা মহাশয়কে সমস্ত বিষয়বস্তুটা জানান এবং উনি তৎক্ষণাৎ ওই থানার সাথে যোগাযোগ করেন এবং যোগাযোগ করে হসপিটালে যারা ভর্তি আছে, অ্যাডমিশান আছে, তাদের যাতে সুচিকিৎসা হয় তার ব্যবস্থা করেন এবং ডেড বডি কীভাবে কি আনা যায় সমস্ত অ্যারেঞ্জমেন্ট তিনি সেখান থেকে করছেন। এবং সেই সাথে সাথে আমাদের আমরা গড়বেতা থানার সাথে যোগাযোগ করি। আমাদের গড়বেতা থানার ওসি সাহেব সহানুভূতির সাথে ওই থানার সাথে যোগাযোগ করেন এবং এই কিছুক্ষণ মুহূর্তে জানতে পারলাম ওসি সাহেব ব্যবস্থা করে আমাদের গড়বেতা থানার একজন এসআইকে উনি ধানবাদ পাঠাচ্ছেন যাতে কোনো অসুবিধা না হয় তার সমস্ত রকমের ব্যবস্থা করার জন্যে। এবং আমরা খুবই দুঃখজনক ঘটনা, ওই পরিবারের সাথে আছি, যত রকমের সহযোগিতা লাগবে সেই সহযোগিতা আমরা করব।